Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সংযোগ স্থাপনের সক্ষমতার যে প্রশ্ন সেটগুলো আছে তারই সমাধান করব। এর আগে পাঁচ নম্বর পর্যন্ত সমাধান করে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লে লিস্ট চেক করতে পারো। প্রথমে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রজাপতি প্রজাপতি কবিতাটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। স্বামী বিবেকানন্দের আসল নাম কি? নরেন্দ্রনাথ দত্ত। রহিম শাহের লেখা একটি কবিতার নাম ছুটি। মিলের কটি ছেলে? তিনটে। এবার এলোমেলো শব্দগুলো সাজালে হবে গঞ্জের বায়ে পোড়া মন্দিরখানা, সূর্য গেল অস্তাচলে, আধার ঘনালো। শুদ্ধ বানানটি লেখো। ফয়াকার লয়গয় হস্যু ন ফাল্গুন, আর বয় হস্যি তালেবস্বর বয়াকা দন্তাস্য বিশ্বাস। অর্থ লেখো। বলপূর্বক গায়ের জোরে, মিতালি মানে সুন্দরী। ছোট সংখ্যাটিতে গোল করো। এখানে দেখো একক দশক শতক হাজারের সবগুলোই তিনটে এখানে হাজারের ঘরে আছে, আর এটা একক দশক শতক হাজার অযুত, মানে এটা বত্রিশ হাজার, সবগুলো থেকে এটা বড়। তো ছোট বলেছে, তো আমি তিনটে সংখ্যার মধ্যে ছোট খুঁজবো। তাহলে প্রত্যেকটাই দেখো বত্রিশশো মানে দু হাজার তিন হাজার দুশো নয়, তিন হাজার দুশো দুই, আর এটা হচ্ছে তিন হাজার ছাব্বিশ শুধুমাত্র, তাহলে এটাই হবে ছোট। তারপরে দেখো সরল করো, যোগ করলে উনিশ, উনিশ থেকে আট বিয়োগ করলে এগারো, আর এটা গুণ করলে আমরা পাবো ছশো ছেচল্লিশ। এবার দেখে নাও পরের সেটটি। উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী। গঞ্জের জমিদার ছিলেন সঞ্জয় সেন। ছুটি কবিতাটি লিখেছেন প্রসূন শাহ। নরেনের পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। খেজার বলতে বুঝি পক্ষী, ঘোড়ার ডাককে বলা হয় স্রা, ফুলকে বলে পুষ্প, স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। শূন্যস্থানে যুক্ত ব্যঞ্জনবর্ণ বসাও। আমরা বিদ্যালয়ে লেখাপড়া করি, আমরা বড়ই ছোট্ট। উদ্ধব মণ্ডল, উদ্ধব এক মণ্ডল রুই মাছ ধরেছে, এটা হবে মস্ত, ম দন্ত শয়তয়, মস্ত রুই মাছ ধরেছে। ঘন ঘন ডাক ছাড়ে ড্যাশ মারে বাঁশি, এটা ঠিক আমি বুঝতে পারছি না, দুঃখিত। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাচ্চা হাতিটিকে বুড়ো তাড়া করলো। বলেছে একই অর্থবিশিষ্ট শব্দ মিল করো। দেখো সাজ, সাজ মানে কি সন্ধ্যা, মাঠ হবে প্রান্তর, আর অন্তপুর, আচ্ছা পুষ্করিণী মানে পুকুর, পত্র মানে পাতা, শঙ্খ মানে শাঁখ, আর পরে রয়েছে ভেতর, তাহলে অন্তপুর মানে হচ্ছে ভেতর। দেখনি পরের সেটটি।
শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। ভাগে ভাজ্য সকলের থেকে বড়, গুণের বিপরীত প্রতিক্রিয়া ভাগ, আর ক্যালেন্ডারে এক বছরের মাস ও দিনের হিসাব থাকে। ছক্কায় পুট পড়লেই সাপ লুডো শুরু হয়। বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এই দুটো যোগ করলে কত হবে? সাত। আবার এই দুটো যোগ করলে নয়, তো এই দুটো যোগ করলে ষোলো। এইভাবে দেখো গুণ করলে হবে তিন ছয় আঠেরো আর তিন সাতে একুশ, এটা পাঁচ নং পঁয়তাল্লিশ। এটা নামটা পারো পাঁচ দশে পঞ্চাশ, দুটো পঞ্চাশ। এটা দেখো দ চারটে বাজে, চারটে বারো, তাহলে এটা হবে, এটা দেখো ঘন্টার কাঁটা চারে আছে, মিনিটের কাঁটা বারোতে আছে, হবে চারটে বাজে। তারপরটি দেখো টিক the correct alternative. প্রথমটি হবে it is Sunday evening, it is a pen, it is a car on the road, it is a garden in the park. তারপরে দেখো fill in the gaps, have R have. প্রথমটি হবে I have a pet dog, he has a red pencil, they have a new dress, Anu has a beautiful doll. তারপরে দেখো মেক মিনিংফুল ওয়ার্ড, এখানে একটা পাইনাপেলের ছবি, মাইনাস হচ্ছে মানে বিয়োগ করতে হবে পাইন, তাহলে অ্যাপেল পড়ে থাকে। বাটারফ্লাই ছবি রয়েছে, ফ্লাই মাইনাস করলে হবে বাটার। তারপরে দেখো look at the letter cluster and make word, এখান থেকে নিয়ে দুটো ফুল আর দুটো অ্যানিমালসের নাম তৈরি করতে হবে, লোটাস, লিডি, মাঙ্কি, জেব্রা। দেখে নাও পরের সেটটি। চার দাগে বলেছে যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করে নতুন শব্দ তৈরি করো। দেখো একটি করে দেওয়া আছে। পরেরটি দেখো নয় ডয় রোলে আমি লিখেছি ঠান্ডা, নয় দয় রফালা, রবীন্দ্র, টাট্টু থেকে টয় টয় হস্যু, ছোট্টু, আর তাহলে এবার সবাই লিখেছি প্রশ্বাস। বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। ফুল হবে পুষ্প, গাছ হবে বৃক্ষ, পাতা পল্লব, ডালপালা, শাখা প্রশাখা। শিশু দিবস সম্পর্কে চারটি লাইন লিখতে বলেছে। বিশ্ব শিক্ষক দিবস, ছয় দাগে আছে শিক্ষক দিবস সম্পর্কে চারটি বাক্য লেখো। বিশ্ব শিক্ষক দিবস হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে প্রতি বছর চারই সেপ্টেম্বর বিশ্বব্যাপী পালন করা হয়। শিক্ষা এবং উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বরূপ পালন করা হয়। বিশ্বের একশোটি দেশে এই দিবসটি পালন করা হয়। শিক্ষকরা তাদের ভালো পরামর্শ জ্ঞান দিয়ে ভালো মানুষ গড়ে তোলেন। তারপরে দেখো fill in the gaps with correct word. The floor is wet, please come here. I sleep on the bed, there are many bird in the sky. পরে আছে fill in the gaps has R have. I have a pen, she has a doll, it has long hair, are you have a beautiful smile. নয় দাগে বলেছে match column A with column B. প্রথমে দেখো এ দাগে আছে have wings মানে ডানা আছে, লুক লাইক এ বার্ড পাখির মতো দেখতে হবে এরোপ্লেন। আর আর আছে ফ্লোট ইন the sky, আকাশে ভেসে বেড়ায়, টেক মেনি শেপস মানে অনেক রকম আকার নিয়ে, এটা হবে ক্লাউড মানে মেঘ। আর বল অফ ফায়ার আগুনের মতো বল, আর শাইন ইন the sky আকাশে দেখা যায়, হবে এটা হচ্ছে সান। আর মেনি কালার মানে অনেক রকম রং, বিউটিফুল স্মেল মানে গন্ধ সুন্দর, এটা হবে ফ্লাওয়ার। তো তারপরে আছে fill in the blanks with giving word. I fish can swim and elephant can walk, I man can walk, a bird can fly. এগারো দাগে বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। পঁয়ত্রিশ কীভাবে হয়? সাত গুণ পাঁচ পঁয়ত্রিশ। ষোলো কীভাবে হয়? চারটে চার যোগ করলে হয়। ছত্রিশ ছয় গুণ ছয়, আর বিয়াল্লিশ দেখো সাতটা ছটা হচ্ছে সাত যোগ করলে হয়। এদিকে দেখো কষে দেখাও, সুতপার কাছে উনত্রিশটি রং পেন্সিল ছিল, সে রফিককে আটটি রং পেন্সিল দিল, রিনাও সুতপার থেকে তিনটি রং পেন্সিল নিল, সুতপার কাছে আর কটি রং পেন্সিল রইল? প্রথমে আটটি দিল, সেটা বিয়োগ করলে একুশ, আবার তিনটে নিয়ে নিল, তাই তিন বিয়োগ করলে আঠেরো। সুতপার কাছে এখন আঠেরোটি পেন্সিল হলো। তেরো দাগে দেখো ভাগ করার সময় যাকে ভাগ করছি ভাজ্য বলবো, যা দিয়ে ভাগ করছি ভাজক, ভাগ করে যেটা পেলাম তাকে ভাগফল, আর শেষে যেটা পড়ে থাকবে সেটা ভাগশেষ। এটা দেখো সরলটা দেখো, দেখো দুটো বিয়োগ থাকলে আমাদের যোগ করতে হয় পরে, তো এটা যোগ করলে একুশ, একুশ একুশ গেলে শূন্য। ন নম্বর মডেল সেটটা একটু দেখে নাও।
এবার দেখো দশ নম্বর মডেল সেটটি, বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলছেন, নিস্তারিণীর বিবাহ উনিশে জ্যৈষ্ঠ তারিখ, চন্দনার গা অঞ্জনা নদীর তীরে, দূরে বাঁশবনে শিয়াল ডাকে, দুর্লভ বাবুর পিসির নাম কাত্যায়নী। এদিকে দেখো কস্তম্ভ খস্তম্ভ মেলাও। তারপরে আছে অর্থ লেখো, মেষ হবে ভেড়া, ষণ্ঢ হবে বৃষ, সর্প সাপ, মৃগ হরিণ। তোমার প্রিয় ফুল সম্পর্কে দুটি বাক্য লেখো। আমার প্রিয় ফুল গোলাপ, আর গোলাপ ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে। Fill in the gaps with name of color. There are many flowers in the garden. The red rose and the yellow sunflower are friends. তারপরে বলেছে make sentence from the table. এই টেবিল থেকে নিয়ে বাক্য গঠন করতে হবে। প্রথমটি দেখো হবে he is a boy, সে হয় একজন বালক। I am a student, আমি হই ছাত্র। তারপরে দেখো read the sentence and fill in the table. দেখো ইয়েস্টারডে আর টুডেতে লিখতে হবে, তো যে কোনো একটি করে লিখলেই হবে, যেটা যার ঘরে হবে। প্রথমটি দেখো I love my country, এখানে দেখো লাভ এই এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে রয়েছে, তো টুডের ঘরে হবে I love my country. তারপরে দেখো they visited your house, এটা হচ্ছে পাস্ট ফর্মে রয়েছে, তাই ইয়েস্টারডের ঘরে হবে। তারপরে fill in the gaps with correct word from the box. There are many birds in the sky. Her son read in class two.
নয় দাগে দেখো ফাঁকা ঘরে নির্ভুল সংখ্যা বসাও, এই ছকটা মেলাতে হবে। প্রত্যেক প্রথম যে লাইনটা করে দেওয়া আছে এটা নয় হয়েছে, তো বাকি লাইনগুলো নয় করতে হবে, সেই সংখ্যাটা বসিয়ে এখানে নয় বানাতে হবে। তারপরে যোগ বিয়োগ গুণ ভাগের মাধ্যমে আঠেরো তৈরি করতে হবে। নয় নয় যোগ করলে আঠেরো, আঠাশ থেকে দশ বিয়োগ করলে আঠেরো, আঠাশ থেকে দশ বিয়োগ করলে আঠেরো, ছত্রিশ ভাগ দুই আঠেরো, তিন ছয় আঠেরো। এদিকে দেখো ফাঁকা ঘর পূরণ করো, এটাও তাই হবে। প্রথমে যেই লাইনটা করে দেওয়া আছে সেই লাইনটা যোগ করে দেখো কত হচ্ছে, তো তারপর বাকি লাইনগুলো তাই করতে হবে। তো এই লাইনে পনেরো পেয়েছি, তাই বাকি লাইনগুলো আমরা পনেরো বানিয়েছি। তারপরে ঘন্টা ও মিনিটে কাটা এঁকে সময়টি বোঝাও। বলেছে এগারোটা কুড়ি, তো এগারোর ঘরে ঘন্টার কাটা আর কুড়ি যেহেতু বলেছে তাই মিনিটের কাটা চারের ঘরে থাকবে, কারণ চার পাঁচা হয় কুড়ি। তাহলে চলো তোমাদের দশ নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।